এবারের বিপিএলে থাকছে না নোয়াখালী, বাদ পড়ল আরও দুই ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর দল পেতে সব মিলিয়ে 11টি প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে। এর মধ্যে আলোচনার জন্য 9টি প্রতিষ্ঠানকে গেল বৃহস্পতিবার আমন্ত্রণ জানিয়েছে বিসিবি। আমন্ত্রণ না পাওয়া ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে ছিল চিটাগং কিংস ও নতুন করে আবেদন করা দেশ ট্রাভেলস। এই দুই প্রতিষ্ঠান বিপিএলে দল পাচ্ছে না সেটা অনুমতি ছিল, তবে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়ছেন আরও দুটি প্রতিষ্ঠান। এর মধ্যে আছে নোয়াখালী নামে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ দেখানো বাংলা মার্ক। তাদেরকে প্রাথমিক যাচাই বাছাই শেষে বাদ দেওয়া হয়েছে। এবার বিপিএলে দল পাচ্ছে না খুলনা টাইগার্সের মালিকাধীন প্রতিষ্ঠান মাইন্ড ট্রিও। তবে কী কারণে তারা বাদ পড়েছে তা এখনও জানা যায়নি। এ প্রসঙ্গে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু বলেছেন, 11টা থেকে 8টা করা হয়েছে। আমাদের চার্টার্স অ্যাকাউন্টেন্ট কোম্পানি, ব্যাপারটা হচ্ছে ইওআইতে অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছিল। এই তিনটা কোম্পানি ডকুমেন্ট ঘাটতি ছিল বলে তারা কোয়ালিফাই করতে পারেনি। প্রাথমিক যাচাই বাছাই এবং মূল্যায়ন প্রক্রিয়া শেষে বিপিএল গভর্নিং কাউন্সিলের আইন বিভাগ, লিগেল কনসালটেন্স ফার্ম এবং চার্টার্স অ্যাকাউন্টেন্ট ফার্ম 11টি এওআই অংশগ্রহণকারীর নথি পর্যালোচনা করেছে। তিনি আরও বলেন, বিপিএল এর গভর্নিং কাউন্সিলের তিনটি প্রতিষ্ঠান প্রক্রিয়া শর্ত পূরণ করতে পারেনি, তাই তাদেরকে প্রথম রাউন্ড থেকে বাদ দেওয়া হয়েছে। অংশগ্রহণকারী চূড়ান্ত তালিকা আনুষ্ঠানিকভাবে 4 তারিখে ঘোষণা করা হবে।